লোকসভা ভোটের ঘোষণা হয়নি, তার আগে ব্যানার টাঙিয়ে দলীয় প্রচার শুরু করলো জলপাইগুড়ি বিজেপি। শহরের একাধিক জায়গায় ব্যানারের মাধ্যমে জনসাধারণকে বার্তা দেওয়া হচ্ছে, আপনার একটি ভোট হবে শক্তিশালী সুরক্ষিত দেশ, নিশ্চিত আপনি আনবে বাংলা ও বদল। 2019 সালে লোকসভা ভোটে উত্তরবঙ্গে মোট 8টি আসনের মধ্যে 7টি আসনে জয়ী হয় বিজেপি। এবার সব আসনে বিজেপি দখল হবে দাবি বিজেপি নেতাদের। এদিকে দলের তরফে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, তার আগেই বিজেপি দলের প্রচার করতে শুরু করে দিয়েছে। এদিন জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় প্রচার শুরু হয়েছে বলে জানান বিজেপি জেলা সভাপতি বাপি গোস্বামী। তিনি বলেন, বিজেপি সারা বছর সাংগঠনিক কাজে থাকে, এই কারণে ভোটের আগে জনসাধারণকে জানানো হচ্ছে আপনার একটি ভোট মূল্যবান। এই একটি ভোটের মাধ্যমে তৃণমূলের স্বৈরাচারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী, চাকরি চোর, নারী নির্যাতনকারী সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। আমাদের সাংসদ 2 লক্ষ ভোটে জিতেছে, এবছর ভোটের মার্জিন আরও বাড়বে বলে জানান তিনি।
আপনারা জানেন সামনে লোকসভা নির্বাচন। ভারতীয় জনতা পার্টি সারা বছর সাংগঠনিক কার্যক্রমের মধ্যে দিয়ে থাকে। সামনে লোকসভা ভোট, আমরা জনগণের কাছে আমাদের বক্তব্য তুলে ধরছি যে আপনার একটি ভোট মূল্যবান। এই একটি ভোটের মাধ্যমে এই স্বৈরাচারী, দুর্নীতিবাজ, গণতন্ত্রের হত্যাকারী, সাংবাদিকদের পিটানোর হত্যাকারী, চাকরি চোর, নারী নির্যাতনকারীদের বাংলার মাটিতে উৎখাত করা যাবে যদি আপনি একটা ভোট দেন।
ভোটটা এখনো ঘোষণা হয়নি দাদা, এখনই ফ্লেক্স লাগাচ্ছে।
আমি প্রথমে তো বললাম যে সারা বছরই তো আমরা সাংগঠনিক কার্যক্রমের সাথে যুক্ত থাকি। এটাও তো সাংগঠনিক কার্যক্রমের প্রক্রিয়া। ভোট আজ হোক কাল তো হবেই।
লোকসভা।